ছবিটা নেই, ছবিটা নেই।
নিস্তার পাবে না।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। দুর্নীতির বিরুদ্ধে আজকে SSC অভিযানে দলে দলে যোগ দিন। দুর্নীতির বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে যোগ দিন। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। অবিলম্বে যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে ABTA ডাকে SSC অভিযানে দলে দলে যোগ দিন। শিক্ষাঙ্গনে দুর্নীতি কার সাথে জবাব চাই, জবাব দাও। অবিলম্বে দুর্নীতিগ্রস্তদের শাস্তির দাবিতে ABTA লড়ছে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ডাকে SSC অভিযানে দলে দলে যোগ দিন। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ডাকে SSC অভিযানে দলে দলে যোগ দিন। শিক্ষায় দুর্নীতি কার সাথে মমতা সরকারের জবাব দাও।
শিক্ষাঙ্গনে দুর্নীতি কার সাথে মমতা সরকারের জবাব দাও। টেট কেলেঙ্কারি কার সাথে মমতা সরকার জবাব দাও। শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে এই মিছিল চলছে। বিদ্যালয়ে শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে এই মিছিল চলছে। শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে এই মিছিল চলছে। টেট দুর্নীতি কার সাথে মমতা সরকারের জবাব দাও। টেট দুর্নীতির বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে যোগ দিন। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ডাকে টেট অভিযানে দুর্নীতির বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে যোগ দিন। শিক্ষায় দুর্নীতি কার সাথে মমতা সরকারের জবাব দাও। তাই তো বলি দুর্নীতিগ্রস্ত সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার, টেট কেলেঙ্কারি সরকার। তাই তো বলে SSC অভিযানে দলে দলে যোগ দিন। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে যোগ দিন। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, অবিলম্বে দুর্নীতিগ্রস্তদের গ্রেপ্তারের দাবিতে এই মিছিল চলছে। যোগ্যদের চাকরির দাবিতে এই মিছিল চলছে। যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে এই মিছিল চলছে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ডাকে দলে যোগ দিন। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে যোগ দিন। শিক্ষকেরা রাজপথে তৃণমূল হুঁশিয়ার। শিক্ষক ছাত্র রাজপথে তৃণমূল হুঁশিয়ার। দুর্নীতির বিরুদ্ধে ABTA এই মিছিল চলছে। যোগ্যদের পুনর্বহালের দাবিতে এই মিছিল চলছে। শিক্ষাঙ্গনে দুর্নীতি কার সাথে মমতা সরকারের জবাব দাও। তাই তো বলি দুর্নীতিগ্রস্ত সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার। টেট কেলেঙ্কারির বিরুদ্ধে স্কুল সার্ভিস কমিশন অভিমুখে এই মিছিল চলছে। টেট কেলেঙ্কারির বিরুদ্ধে স্কুল সার্ভিস কমিশনে এই মিছিল চলছে। অবিলম্বে যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে এই মিছিল চলছে।
অযোগ্য দোষীদের গ্রেপ্তারের দাবিতে এই মিছিল চলছে। যোগ্য অযোগ্যদের চিহ্নিতকরণের কাজ রাজ্য সরকারকে অবিলম্বে করতে হবে। SSC অভিযানে দলে দলে যোগ দিন। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে যোগ দিন। যোগ্যদের অবিলম্বে চাকরিতে পুনর্বহালের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দিন। অযোগ্যদের দোষীদের গ্রেপ্তারের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দিন। শিক্ষায় দুর্নীতি কার সাথে তৃণমূল সরকারের জবাব দাও। তাই তো বলি, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার। শিক্ষায় দুর্নীতি কার সাথে তৃণমূল জবাব দাও। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে এই মিছিল চলছে। অবিলম্বে যোগ্য চাকরিয়াদের চাকরিতে পুনর্বহালের দাবিতে এই মিছিল চলছে। SSC যোগ্য অযোগ্য বাছাইয়ের কাজ অবিলম্বে করার দাবিতে এই মিছিল চলছে। SSC অভিযানে দলে দলে যোগ দিন। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। অবিলম্বে যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে এই মিছিল চলছে। অযোগ্যদের ঘুষখোরদের গ্রেপ্তারের দাবিতে এই মিছিল চলছে। শিক্ষায় দুর্নীতি কার সাথে তৃণমূল সরকারের জবাব দাও। তাই তো বলে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, টেট কেলেঙ্কারির সরকার, টেট কেলেঙ্কারির সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে যোগ দিন। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে যোগ দিন। শিক্ষায় দুর্নীতি কার সাথে তৃণমূল সরকারের জবাব দাও।
তাই তো বলি দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, টেট কেলেঙ্কারি সরকার। আর দিকে দিকে দুর্নীতি কার সাথে তৃণমূল সরকারের জবাব? তাই তো বলি দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, তৃণমূলের শিক্ষা কেলেঙ্কারির বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি কার সাথে তৃণমূল সরকারের জবাব? অবিলম্বে দুর্নীতিগ্রস্তদের গ্রেপ্তারের দাবিতে এই মিছিল চলছে। যোগ্য চাকরি হারাদের শিক্ষায় পুনর্বহালের দাবিতে এই মিছিল চলছে। শিক্ষাকর্মী ও গ্রুপ ডিদের ক্ষেত্রে রাজ্য সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও। গ্রুপ সি এবং গ্রুপ ডিদের ক্ষেত্রে রাজ্য সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও। শিক্ষক শিক্ষিকাদের মতো করে গ্রুপ সি গ্রুপ ডিদেরকেও যোগ্যদের অবিলম্বে পুনর্বহাল করতে হবে। গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে রাজ্য সরকার চুপ কেন? জবাব চাই, জবাব দাও। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে ABTA লড়ছে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। শিক্ষায় দুর্নীতি কার সাথে তৃণমূল সরকারের জবাব দাও। তাই তো বলি দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, আরে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, দুর্নীতিগ্রস্তদের গ্রেপ্তারের দাবিতে এই মিছিল চলছে। যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে এই মিছিল চলছে। শিক্ষকদের মতো গ্রুপ সি ও গ্রুপ ডির ক্ষেত্রে রাজ্য সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও। শিক্ষায় দুর্নীতির ক্ষেত্রে রাজ্য সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও। দুর্নীতিগ্রস্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে এই মিছিল চলছে। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে এই মিছিল চলছে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ। ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। শিক্ষায় দুর্নীতি কার সাথে তৃণমূল সরকারের জবাব দাও। তাই তো বলি দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, টেট কেলেঙ্কারির সরকার, শিক্ষায় স্বাস্থ্যে দুর্নীতি কার সাথে তৃণমূল জবাব দাও। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে ABTA নেতৃত্বে এই মিছিল চলছে।
শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির এই মিছিল চলছে। শিক্ষায় দুর্নীতি কার সাথে তৃণমূল সরকারের জবাব দাও। তাই তো বলি দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার। অবিলম্বে টেট কেলেঙ্কারির বিরুদ্ধে মিছিল চলছে। টেট কেলেঙ্কারিতে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যোগ্যদের অবিলম্বে চাকরিতে পুনর্বহাল করতে হবে। যোগ্যদের অবিলম্বে চাকরিতে পুনর্বহালের দাবিতে ABTA এই মিছিল চলছে। যোগ্যদের অবিলম্বে চাকরিতে পুনর্বহালের দাবিতে ABTA এই মিছিল চলছে। গ্রুপ ডি গ্রুপ সির ক্ষেত্রে রাজ্য সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও। তাই তো বলি গ্রুপ ডি গ্রুপ সির ক্ষেত্রে যোগ্যদের অবিলম্বে পুনর্বহাল করতে হবে। গ্রুপ ডি গ্রুপ সির ক্ষেত্রে রাজ্য সরকার নীরব কেন? জবাব চাই, জবাব দাও। টেট কেলেঙ্কারির সরকার, আরে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, অবিলম্বে যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে ABTA এর নেতৃত্বে এই মিছিল চলছে। অবিলম্বে যোগ্যদের পুনর্বহালের দাবিতে ABTA এর নেতৃত্বে এই মিছিল চলছে। নিখিলবঙ্গ শিক্ষা সমিতি জিন্দাবাদ, ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। দুর্নীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এখন। তাই তো বলি দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, টেট কেলেঙ্কারির সরকার, আরে স্বাস্থ্যে দুর্নীতির সরকার। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে যোগ দেন। অবিলম্বে যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে এই মিছিল চলছে। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, টেট কেলেঙ্কারির সরকার। তাই তো বলি দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে SSC অভিযানে দলে দলে যোগ দেন। যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দেন। যোগ্যদের পুনর্বহালের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দেন। শিক্ষাকর্মী ও গ্রুপ ডির ক্ষেত্রে রাজ্য সরকার চুপ কেন? জবাব চাই, জবাব দাও। শিক্ষক শিক্ষিকাদের মতো গ্রুপ ডি গ্রুপ সির ক্ষেত্রে যোগ্যদের নিয়োগ করতে হবে। SFI বামপন্থী শিক্ষক সংগঠনের সঙ্গে বামপন্থী ছাত্র যুবরাও এই মিছিলে চলছে। শিক্ষার দাবিতে এই মিছিলে সকলে মিলে একসঙ্গে আওয়াজ তুলুন, দুর্নীতিগ্রস্ত সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার। সে দুর্নীতির বিরুদ্ধে ABTA এর সঙ্গে SFI DYF এর নেতৃত্বে SSC অভিযান দলে দলে যোগ দিন। দুর্নীতির বিরুদ্ধে ABTA ABPT এর সঙ্গে ছাত্র যুবদের এই মিছিলে দলে দলে যোগ দিন। ABTA ABPT এর সঙ্গে SFI DYF এর এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে এই মিছিলে দলে দলে যোগ দিন। শিক্ষায় যোগ্যদের পুনর্বহালের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দিন। ABTA ABPT এর সঙ্গে SFI DYF এর নেতৃত্বে শিক্ষার ক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে এই মিছিলে দলে দলে যোগ দিন। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে ABTA ABPT এর সঙ্গে SFI DYF এর এই মিছিলে দলে দলে যোগ দিন। টেট কেলেঙ্কারির সরকার, টেট কেলেঙ্কারির সরকার, ছাত্র শিক্ষক যুবদের এক আওয়াজ, টেট কেলেঙ্কারির সরকার। ছাত্র যুব শিক্ষকদের এক আওয়াজ, টেট কেলেঙ্কারির সরকার। সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এক আওয়াজ, টেট কেলেঙ্কারির সরকার। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে SSC অভিযান সফল করুন। শিক্ষায় শিক্ষকদের পুনর্বহালের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দিন। ABTA ABPT এর সঙ্গে ছাত্র যুবদের নেতৃত্বে শিক্ষা ভবন অভিযানে দলে দলে যোগ দিন। SSC ভবন অভিযানে দলে দলে যোগ দিন। যোগ্যদের চাকরিতে পুনর্বহালের দাবিতে ABTA ABPT সহ SFI DYF এর নেতৃত্বে এই মিছিলে দলে দলে যোগ দিন। আরে টেট কেলেঙ্কারির সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, টেট কেলেঙ্কারির সরকার, টেট কেলেঙ্কারির সরকার। ABTA ABPT SFI DYF এর নেতৃত্বে স্কুল সার্ভিস কমিশনের অফিসে বিক্ষোভে দলে দলে যোগ দিন। শিক্ষক শিক্ষিকাদের মতো গ্রুপ ডি গ্রুপ সিতে অবিলম্বে নিয়োগের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দিন। যোগ্যদের অবিলম্বে পুনর্বহালের দাবিতে এই মিছিলে দলে দলে যোগ দিন। আর তাই তো বলি, টেট কেলেঙ্কারির সরকার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, টেট কেলেঙ্কারির সরকার,
না, আমি তো ধরি।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সরকার, কেলেঙ্কারির বিরুদ্ধে মিছিলে দলে দলে যোগ দিন। অবিলম্বে দুর্নীতিগ্রস্তদের গ্রেপ্তার করতে হবে। নইলে শিক্ষক ছাত্রদের আন্দোলন চলছে, চলবে। রাজপথে ছাত্র শিক্ষক যুবক তৃণমূল সরকার হুঁশিয়ার। তৃণমূল সরকারের দুর্নীতির বিরুদ্ধে স্কুল সার্ভিস কমিশনের অফিসের বিক্ষোভে দলে দলে যোগ দিন।
ওই দিক থেকে গিয়ে দেখি।
শিক্ষায় দুর্নীতি কার সাথে তৃণমূল জবাব? শিক্ষায় দুর্নীতি কার সাথে তৃণমূল জবাব? শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে ABTA, BPTA, SFI, DYFI লড়ছে। সসম্মান যোগ্যদের সসম্মানে পুনর্বহালের দাবিতে ABTA, BPTA, SFI, DYFI নেতৃত্বে স্কুল সার্ভিস কমিশনের বিক্ষোভে দলে দলে যোগ দিন। শিক্ষায় দুর্নীতি কার সাথে তৃণমূল জবাব? শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে SFI, DYFI, ABTA, BPTA লড়ছে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে ছাত্র যুব শিক্ষকরা একসাথে লড়ছে, লড়বে। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে ছাত্র শিক্ষকরা একসাথে লড়ছে, লড়বে। শিক্ষাঙ্গনে দুর্নীতির বিরুদ্ধে SFI, DYFI, ABTA, BPTA।
ধাক্কাধাক্কি হচ্ছে, কোথায় যার ধাক্কা লাগে।
রীতিমতো ভেলাভেলি সৃষ্টি হয়েছে এবং সেই
পুলিশের সঙ্গে আবারও পুলিশের সঙ্গে আবারও
রয়েছে। আমাদের লাইট ধরা আছে, আসো। রেডি রেডি, তুমি ধরো।
পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি এবং পর্ষদের অফিসের সামনে এবং কর্মী সমর্থক এবং ABTA সদস্যরা।
বসে পড়তে বলুন, বসে পড়তে বলুন। জিএস ঘোষণা করুন, বসে
দাদু বসুন না।